নমস্কার, কপটকে আপনাকে স্বাগত। আজকের দিনে সমাজে সব থেকে বড় একটা সমস্যা বলতে গেলে ইনভেস্টমেন্ট ফ্রড নিয়ে, যেটাতে আমরা ম্যাক্সিমাম টাইমে ম্যাক্সিমাম ইনোসেন্ট ভিকটিমাইজ হচ্ছে এখানে ইনভেস্টমেন্টের নাম করে। তো আজকের এই আলোচনা সভায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন A C P South Shrimati Sambriti Chakraborty, Bidhannagar police commissionerate. ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে ইনভেস্টমেন্ট ফ্রড অ্যাকচুয়ালি কী। তো প্রথমেই ম্যাডামকে নমস্কার আমাদের এই কপটকে। ম্যাম, আপনি একটু আমাদের সামনে তুলে ধরুন যে ইনভেস্টমেন্ট ফ্রড অ্যাকচুয়ালি এটা কি?
দেখুন, খুব সহজভাবে যদি বলতে হয় তাহলে ইনভেস্টমেন্ট ফ্রড হলো ইনভেস্টমেন্টের মাধ্যমে যে ফ্রডটা আপনার সাথে করা হচ্ছে।
ওকে,
মানে এর মধ্যে chit fund, pyramid scheme, Ponzi scheme যে কোনো কিছু হতে পারে।
হুম,
খুব সহজভাবে বলতে হলে কম সময় বেশি লাভের লোভ দেখিয়ে যে ফ্রডে আপনাকে ফাঁসানো হবে সেটাকেই বলে ইনভেস্টমেন্ট ফ্রড,
তার মানে আপনার কথা মতো যে কম সময়ে কম টাকাতে বেশি টাকা পাওয়ার যে প্রলোভন, এটাকেই ইনভেস্টমেন্ট ফ্রডের একটা।
বেশি লাভ।
আচ্ছা ম্যাম, একটা কথা আপনি বলুন তো, এই ইনভেস্টমেন্ট ফ্রডে কিভাবে ভিকটিম হচ্ছে, মানে পন্থাগুলো কি অবলম্বন করছে যার জন্য ইনভেস্টমেন্ট ফ্রডের নামে ভিকটিম হচ্ছে, আমাদের সাধারণ ইনোসেন্ট মানুষের প্রচুর টাকা এর মধ্যে চলে যাচ্ছে?
দেখুন, ভিকটিম বিভিন্নভাবে বানানো যেতে পারে। কখনো কখনো সেটা র্যান্ডম হয়, মানে আপনি হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে কোনো লিঙ্ক দেখতে পেলেন, সেটাতে ক্লিক করলেন।
ওকে, হুম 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 হুম,
কখনো কখনো সেটা টার্গেটেড হয়, মানে আপনাকে ডেলিবারেটলি কেউ কল করলো, মোবাইলে কোনো এপিকে ফাইলের লিঙ্ক পাঠালো, আপনি ডাউনলোড করলেন।
একদম একদম,
বিভিন্নভাবে হতে পারে, বাট বেসিক প্যাটার্ন যেটা দেখা যায় যে টার্গেট করেই হোক বা র্যান্ডামলি হোক, এরা আলটিমেটলি আপনাকে একটা সংঘবদ্ধ জায়গায়, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপের মধ্যে নিয়ে যাবে। তার কারণ সেখানে বিভিন্ন ওদের নিজেদেরই লোক থাকে যারা বিভিন্নভাবে না তারা ভীষণ লাভ করেছে বা ভীষণ উপকার পেয়েছে এরকম একটা ভাবে ওয়েতে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবে।
হুম হুম,
তাতে আপনার লোভ আরো বাড়বে, আপনি ভাববেন আমি ইনভেস্ট করি, এবং তাদের লাভ বাড়তে দেখে আপনার মনে হবে আমি আরো ইনভেস্ট করি, এবং ক্রমাগত আপনার ওই দুর্বল রিপু লোভটাকে টার্গেট করে তারা আপনাকে ওই অন্ধকারের মধ্যে আপনাকে নিয়ে যেতে থাকবে।
একদম,
এরপরে এরা যেটা করে সেটা হচ্ছে আপনি ইনভেস্ট করার পর এরা আপনাকে বিভিন্নভাবে ফেক কতগুলো, যেগুলো লোকে বিশ্বাস করে এরকম কতগুলো ইনভেস্টমেন্টের অ্যাপের নাম বলবে বা এরকম কোনো প্ল্যাটফর্মের নাম বলবে, বা কখনো কখনো কোনো কোনো ফেক ওয়েবসাইটে আপনাকে ঢুকিয়ে নিয়ে গিয়ে ফলস ডায়াগ্রাম বা বারের মাধ্যমে আপনি লাভ করছেন এটা দেখানোর চেষ্টা করবে।
হুম, একদম,
বাট আলটিমেটলি যখন আপনি টাকাটা তুলতে যাবেন বা ফিরে পেতে চাইবেন তখন সেই টাকাটা আপনি নিতে পারবেন না।
হুম,
আবার তারা সেখানে টাকা তোলার জন্য আপনাকে বলবে আপনাকে এত পার্সেন্টেজ দিতে হবে, অত পার্সেন্টেজ দিতে হবে, তখন বলবে না হলে আপনি না দিলে আপনার পুরো টাকাটাই চলে যাবে। সেই ভয়ে আপনি আবার সেই টাকাটা দেবেন। মানে এটা ক্রমাগত ভিশিয়াস একটা সার্কেল, যেখানে লোভ এবং ভয়টাকে বিভিন্নভাবে এরা ইউজ করে আপনার মাইন্ডটাকে টার্গেট করে ক্রমাগত আপনার থেকে টাকাটা নিতে থাকবে,
হুম। মানে আপনি বলতে চাইছেন যে ওয়েবসাইটের থ্রুতে দেখানো হচ্ছে যে উনি একটা অ্যামাউন্ট ডিপোজিট করলেন, বাট সেখানে তিন ডবল অ্যামাউন্ট শো করছে, বাট এই ওয়েবসাইটটা আলটিমেটলি ডেভেলপ করেছে ওদেরই, ওদেরই ওদের নিজেদের লোকই ডেভেলপ করছে।
শো করছে ওদের নিজেদের লোক, এবং একটা পাঠানো লিঙ্কের মাধ্যমে আপনাকে সেই ওয়েবসাইটে ঢোকাবে। আপনি দেখবেন আপনার লাভ ক্রমাগত হচ্ছে, কিন্তু যখন আপনি সেটাকে তুলতে যাবেন আপনি তুলতে পারবেন না।
ওকে। আচ্ছা ম্যাম, আপনি আমাদেরকে আমাদের অডিয়েন্সকে একটা বিষয় বলুন, যদি এইরকম টাইপের ইনভেস্টমেন্ট ফ্রডের কোনো অপরচুনিটি আসে বা আমরা কোনো এরকম লিঙ্ক দেখতে পাই বা কোনো ওয়েবসাইট দেখতে পাই, সেক্ষেত্রে আমরা নিজেদেরকে কিভাবে সিকিউর রাখবো? সিকিউর রাখার জন্য আপনার কি টিপস আছে যেটা আমাদের দর্শকবৃন্দ এতে উপকৃত হবে এই বিষয়ে ম্যাম?
দেখুন, সবসময় ইনভেস্টমেন্ট তো প্রচুর লোক করে। আমার মনে হয় ইনভেস্টমেন্ট করার আগে বিভিন্ন চেক পয়েন্ট গুলোকে ইউজ করা উচিত।
একদম।
যেমন যে কোনো ইনভেস্টমেন্টের কতগুলো গাইডলাইন থাকে, আরবিআই গাইডলাইন থাকে, সেগুলোকে ফলো করেছে কিনা দেখা, বা যে অ্যাপ বা যে প্ল্যাটফর্মের মাধ্যমে ইনভেস্ট করছে সেই প্ল্যাটফর্মটা ভেরিফাইড কিনা দেখা, সেবি দিয়ে সেটাকে রিচেক করা বা দেখে নেওয়া যে সেটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলো, এই চেক পয়েন্টগুলো ফলো করাটা খুব প্রয়োজনীয় এক।
হুম। একদম।
আর দ্বিতীয় যেটা শুধু ইনভেস্টমেন্ট ফ্রড নয়, যে কোনো রকম সাইবার ক্রাইমের জন্য প্রয়োজনীয়, সেটা হচ্ছে নিজের লোভ এবং ভয়টাকে কন্ট্রোল করা। এই যে কম সময়ে বেশি লাভ এবং একটা অত্যন্ত অবিশ্বাস্য ধরনের লাভ আপনাকে দেওয়া, এই যে এই যে জিনিসটাকে টার্গেট করে মানুষের লোভটাকে, এই এই জায়গাটাকেই ওরা দখল করে।
হুম।
তো এই জিনিস দিয়ে বুঝতে হবে, একবার স্থির হয়ে ভাবতে হবে যে এতটা লাভ দিচ্ছে যখন আমি একবার ভেরিফাই করে নিই, আরেকবার ভেরিফাই করে নিই, যেটা অন্য কেউ দিতে পারছে না।
একদম, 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 একদম। হুম, হুম।
এইটুকু নর্মাল বুদ্ধি যদি আমরা রাখি, একটু যদি ভেবে চিন্তা করি, তাহলেই আমার মনে হয় সাইবার ক্রাইম, যে কোনো ধরনের সাইবার ক্রাইম থেকে আমরা বেঁচে থাকতে পারবো।
হুম। মানে আপনি বলতে চাইছেন যে যদি কোনো এইভাবে প্রসিড করতে যায় কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের থ্রুতে, তো ভেরিফাই তো আমাদের করতেই হবে বাকিটা, তার সঙ্গে সঙ্গে আমাদের এই বিষয়ে যারা এক্সপার্ট আছে আমার পরিচিত সার্কেলের মধ্যে, তাদের সঙ্গেও আবার কনসাল্ট করে নেওয়া উচিত যে আমি এই দিকে যাচ্ছি, এটা ঠিক প্ল্যাটফর্ম কি ঠিক প্ল্যাটফর্ম নয়।
একদম।
আচ্ছা ম্যাম, ঠিক এই বিষয়টা তো আমার দর্শকবৃন্দ বুঝতে পারলেন। তো ম্যাডাম, একটা বিষয় আপনার কাছ থেকে আমরা মূল ইম্পর্টেন্ট পার্ট যেটা জেনে নিতে চাইছি, ধরুন এই ইনভেস্টমেন্ট ফ্রডে যদি কেউ ভিকটিমাইজ হয়ে যায়, এই যে আপনি ওয়েবসাইটের কথা বললেন যার থ্রুতে প্রচুর টাকা চলে যাচ্ছে, এরকম যদি কারোর সঙ্গে ঘটে যায়, তাহলে আমার এই অডিয়েন্সের ক্ষেত্রে আপনার মেসেজটা কি? তারা কিভাবে কমপ্লেন রেজ করবে, তারা নিজেকে কিভাবে এই বিষয়ে সিকিউর করতে পারবে? ম্যাম যদি একটু আমাদের এই বিষয়টা তুলে ধরেন ম্যাম।
দেখুন, একান্ত যদি আপনারা সাইবার ক্রাইমের ভিকটিম হয়েই যান, তাহলে খুব সহজ উপায়, বাড়িতে বসে ইনিশিয়াল যে কমপ্লেন রেজ করার প্রসেস আছে, সেটা এনসিআরপি বা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টাল আপনারা গেলেই দেখতে পাবেন।
তো সেখানে করা যায় মিনিমাম কতগুলি ইনফরমেশনের মাধ্যমে, বা আপনারা cyber helpline number one nine three জিরোতে কল করেও নিজেদের অভিযোগ জানাতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা বিধাননগর কমিশনারেটের আন্ডারে নিকটবর্তী থানায় গিয়ে আপনার অভিযোগ জানান, বা বিধাননগর সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে গিয়ে সমস্ত তথ্য যেভাবে যে যেভাবে আপনারা বিভিন্ন জায়গায় টাকাগুলো দিয়েছেন বা ইনফরমেশন তথ্যগুলো দিয়েছেন সেগুলো প্রকাশ করুন, এবং তারা সমস্তভাবে আপনার টাকাটা যাতে আটকানো যায়, কোন মানে সমস্ত লেয়ারগুলো চেক করে তারা সর্বসম্মতভাবে চেষ্টা করব যাতে আপনাকে হেল্প করা যায়।
তো আজকে আমরা আমাদের এই আলোচনা সভায় জেনে নিলাম যে ইনভেস্টমেন্ট ফ্রড অ্যাকচুয়ালি কি, কিভাবে ঘটে, কিভাবে আমরা এর রিপোর্ট রেজ করব আমাদের লোকাল থানার থ্রুতে বা বিধাননগর সাইবার ক্রাইম থানার থ্রুতে। তো অশেষ ধন্যবাদ আমাদের এসিপি সাউথ ম্যাডামকে, যিনি আমাদের সামনে সুন্দর করে তুলে ধরলেন যে ইনভেস্টমেন্ট ফ্রডের পুরো মোডাস অপারেন্ডিটা। তো দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই শুনলেন, আপনারা জানলেন, আপনারা এই বিষয়টা নিয়ে সতর্ক থাকবেন। আপনারা সহজে অল্প সময়ে বেশি লাভ হয় না, এটা আপনারা জেনে গেলেন। আশা করি এই মেসেজটা আপনি আপনার পরিবার, আপনার প্রিয়জনদের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের অশেষ ধন্যবাদ।